This video is brought to you by Dynahost dot com. আপনার কম্পিউটারের কোনো ফাইলে ভাইরাস আছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন? ইউজুয়ালি আমরা যখন ইন্টারনেট থেকে কোনো ফাইল ডাউনলোড করি কিংবা কারো কাছ থেকে একটা ফাইল নিয়ে আসি, তখন আমরা দ্বিতীয়বার চিন্তা না করে সেই ফাইলটা ওপেন করে ফেলি অ্যান্ড বেশিরভাগ সময় সমস্যা হয় না। বাট যদি একবার সমস্যা হয়, ট্রাস্ট মি, অনেক ক্ষতি হবে এবং সেই ক্ষতি পূরণীয় না। আমি বেশ কয়েকবার এরকম ঝামেলায় পড়েছি। সো ভাইরাস থেকে অলওয়েজ বেঁচে থাকার চেষ্টা করবেন। এখন অনেকেই বলতে পারেন আমার কম্পিউটারে তো অ্যান্টিভাইরাস আছে, আমি যদি ফাইল আনি আর যদি ভাইরাস থাকে তাহলে তো সেটা অটোমেটিক্যালি ডিটেক্ট করবে। বা ট্রাস্ট মি, সব অ্যান্টিভাইরাস কিন্তু সব ফাইল ডিটেক্ট করতে পারে না, যে কারণেই এত ভুরি ভুরি মানুষ যাদের কম্পিউটার অ্যান্টিভাইরাস আছে তারাও ভাইরাস দ্বারা অ্যাটাক্ট হয়। সো এই প্রবলেম থেকে কীভাবে বাঁচবেন? ওয়েল, আজকে আমি আপনাদের সাথে একটা সার্ভিস ইন্ট্রোডিউস করাবো, যে সার্ভিসের মাধ্যমে আপনারা চাইলে যে কোনো ফাইল স্ক্যান করতে পারেন এবং এই সার্ভিসের মাধ্যমে আপনি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওরলি বলতে পারবেন যে ফাইলটা সেফ নাকি আনসেফ, এবং সেই সার্ভিসটার নাম হচ্ছে virus total. আপনারা অনেকেই হয়তো এই ওয়েবসাইটটার নাম শুনে থাকবেন, virus total ডট কম। এটা লাইক ম্যাজিক্যাল একটা ওয়েবসাইট। যদি আপনি না শুনে থাকেন, today is your lucky day. So আমি এই virus total ডট কমের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা জাস্ট ওয়েব ব্রাউজারে গিয়ে লিখবেন virus total ডট কম। আবারও বলছি, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। তখন এরকম একটা ইন্টারফেস ওপেন হবে ওয়েবসাইটটিতে গেলেই, এবং এখানে তিনটা অপশান আছে, ফাইল, ইউআরএল এবং সার্চ। ফাইল মানে হচ্ছে আপনার কম্পিউটার থেকে ফাইল আপনি এখানে আপলোড করতে পারবেন। ইউআরএল মানে হচ্ছে কোনো একটা লিঙ্ক এনে আপনি সার্চ করতে পারবেন যে লিঙ্কটা সেভ কিনা, অ্যান্ড ফাইল সার্চ করতে পারবেন। সো আমরা ফাইল থেকে, মানে আজকে অফলাইন ফাইল আমরা স্ক্যান করে দেখাবো। সো আমার এখানে দুইটা ফাইল আছে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে কেএমএস অটোনেট আর একটা হচ্ছে একটা পিডিএফ ফাইল। সো আমরা প্রথমেই কেএমএস অটোনেট যে ফাইলটা আছে এটাকে স্ক্যান করব। সো আমি জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে নিয়ে এখানে ছেড়ে দেবো। ছেড়ে দিলে ইনস্ট্যান্টলি সার্চ হয়ে যাচ্ছে, কারণ এর আগেও অনেকেই আছে এই ফাইলটা হয়তো সার্চ করেছে, যে কারণে সময় নেয়নি বেশি। সো স্ক্যান হওয়ার পরে দেখতে পাচ্ছেন forty eight out of sixty nine vendors and sandboxes flag this as malicious. তার মানে এই ফাইলটাতে প্রবলেম আছে, এই ফাইলটা আনসেফ। এবং নিচের দিকে কিছু অ্যান্টিভাইরাস আছে দেখতে পাচ্ছেন, যেগুলো বলছে যে এটা সেফ না, I mean undetected, এটা এখানে কোনো ভাইরাস এই অ্যান্টিভাইরাসগুলো পায়নি। সো আপনি যদি এই অ্যান্টিভাইরাসগুলো ইউজ করেন তাহলে কিন্তু এই ফাইলটা অ্যাকচুয়ালি আপনার কম্পিউটারে কোনো ওয়ার্নিং না দিয়েই আপনার কম্পিউটারে আপনি ওপেন করতে পারবেন এই অ্যান্টিভাইরাসগুলো ইউজ করলে। এখন আমি আরেকটু এক্সপ্লেন করি যে virus total ডট কমটা কীভাবে কাজ করে। ওয়েল, যে কোনো অ্যান্টিভাইরাসেরই কিন্তু একটা ডেটাবেস থাকে, যে ডেটাবেসের মধ্যে আসলে মালয়েশিয়াস কোড কোনগুলো সেগুলো স্টোর করা থাকে, এবং কোনোটা যদি ম্যাচ করে সেই মালয়েশিয়াস কোডের সাথে তখনই কিন্তু ওয়ার্নিং দেয় এবং আপনার কম্পিউটার হচ্ছে সেই ফাইলটাকে আর ওপেন করতে দেয় না, মানে অ্যান্টিভাইরাস সেটাকে স্টপ করে দেয়। সো সব অ্যান্টিভাইরাসের ডেটাবেস কিন্তু সেম না, এক একটা অ্যান্টিভাইরাসের ডেটাবেস এক এক রকমের হয়ে থাকে, এবং ভাইরাস যেহেতু প্রতিনিয়ত নতুন নতুন ভাইরাস তৈরি হয়, নতুন নতুন কোড জেনারেট হয়, যার ফলে অনেক অ্যান্টিভাইরাসে আছে আপডেট হয় না ঠিকমতো এবং ডিটেক্ট করতে পারে না যে এই ফাইলটা সেফ নাকি আনসেফ। এই সেম কাজটা করছে virus total. Virus total কি করে, ইন্টারনেটে যত অ্যান্টিভাইরাসের ডেটাবেস আছে সবগুলো ডেটাবেসকে একসাথে করে ফেলেছে, এবং আপনি যখন কোনো একটা ফাইল আপলোড করেন তখন অনেকগুলো অ্যান্টিভাইরাস দিয়ে সেই ফাইলটাকে স্ক্যান করা হয়, যেন আপনার যে অ্যান্টিভাইরাস আছে সেটা যে উইকনেসটা আছে, মানে কন্টিনিউয়াসলি ডেটাবেসটা আপডেট না হওয়া বা সবগুলো ভাইরাসের ইনফরমেশান ডেটাবেসে না থাকা, এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা কিন্তু ভাইরাস টোটালে নেই, যে কারণে আপনি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারবেন কোনো ফাইল সেফ নাকি আনসেফ। সো আমরা বুঝতে পারলাম এই যে K M S autonet dot exe ফাইলটা আমার কম্পিউটারে আছে, এটা সেফ না এবং এটা ওপেন করলে ক্ষতি হতে পারে। আর যদি এরকম ওয়ার্নিং আসে ওপেন না করাই বেটার, এটা অ্যাভয়েড করুন। আমরা এবার যে পিডিএফ ফাইলটা আছে সেটা একটু এখানে আপলোড করব। আমি জাস্ট ক্লিক করে ড্র্যাগ করে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এটাও স্ক্যান হয়ে গেল এবং এখানে জিরো অফ সিক্সটি আপনারা দেখতে পাচ্ছেন, no security vendors and sandboxes flag this file as malicious. তার মানে এই ফাইলে কোনো প্রবলেম নাই, এটা সেফ একটা ফাইল এবং সবগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন লাইট আনডিটেক্টেড। সো এই ফাইলটা আমি ইজিলি ওপেন করতে পারি। এর বাইরেও আপনারা এই ফাইলের ডিটেলস দেখতে পারবেন, বিহেভিয়ার, কমিউনিটি, কমিউনিটির কে কী বলছে সেগুলো এখানে দেখতে পারবেন। সো এই হচ্ছে virus total dot com and I think এই সার্ভিসটা সবারই ইউজ করা উচিত, স্পেশালি যদি আপনি ইন্টারনেট থেকে কোনো ফাইল ডাউনলোড করেন এবং যে সোর্স থেকে ডাউনলোড করেছেন সেই সোর্সটা যদি ট্রাস্টেড না হয়, আপনি যদি শিওর না হন যে এই ফাইলটা ওপেন করবো কি করবো না, তখন অবশ্যই এই virus total দিয়ে সার্চ করবেন, তাহলে দেখবেন আপনি অনেক সেফলি সেই ফাইলটা ওপেন করতে পারবেন। এটা খুবই রিনাউন্ড একটা টুল। এই টুলটা দীর্ঘদিন ধরে ডেভেলপ হয়ে আসছে। এটা গুগলের আন্ডারে ছিল অনেক দিন, এখন আরেকটা কোম্পানির আন্ডারে আছে যেটাও আবার গুগলের আন্ডারে। সো এটা খুবই ট্রাস্টেড একটা সার্ভিস, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি আবারও ভাইরাস টোটালের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
ওয়েব রিলেটেড যে কোনো সার্ভিস পেতে ভিজিট করুন Diana host dot com. Diana host আমাদের চ্যানেল স্পন্সর এবং খুবই ট্রাস্টেড। সব ধরনের domain, hosting, web design development service, server সহ অন্যান্য সকল ওয়েব রিলেটেড সার্ভিস পেতে এক্ষুনি ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে ভিজিট করুন।